Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কিন্তু একটা ফেশিয়াল কিটের রিভিউ করব, অ্যাপ্লিকেশন করে দেখাবো, বিফোর অ্যান্ড আফটার কী হচ্ছে সম্পূর্ণ ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, ভিডিওটাতে একটা লাইক করে দিও, ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব এবং তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। তো আর মাত্র পাঁচ ছ দিন পরেই কিন্তু চলে আসছে সরস্বতী পুজো। বা সরস্বতী পুজোর জন্য অনেকে অনেক রকম প্রিপারেশান নিচ্ছে, অনেকে পার্লারে যাচ্ছে, অনেকে হোমমেড কিছু প্রোডাক্ট ব্যবহার করছে, মানে অনেক রকম ট্রিটমেন্ট কিন্তু তোমরা নিয়ে থাকছো। কিন্তু এইটুকু সিজনের মধ্যে বা এইটুকুনি সময়ের মধ্যে স্কিনে একটা সুন্দর গ্লো, ট্যান কীভাবে রিমুভ করবে? হ্যাঁ, মার্কেটে তো বহু রকম প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে থেকে আমি একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো কেয়ারশেটের Aromatic white secret fairness facial kit. তো এটার প্যাকেজিংটা তোমরা ফার্স্টে দেখে নাও। প্যাকেজিংটা কিন্তু ভীষণ সুন্দর এবং তোমাদের যারা একদম কম বাজেটে ফেশিয়াল করতে চাইছো, হেভি হেভি প্রোডাক্ট মানে হেভি হেভি দামে পার্লারে গিয়ে ফেশিয়াল করতে পারছো না, তাদের জন্য একদম বেস্ট প্রোডাক্ট। এর মধ্যে কিন্তু না কোনো কেমিক্যাল আছে, না কোনো সাইড এফেক্ট আছে। ড্রাই, কম্বিনেশন, সেন্সিটিভ সব রকম স্কিন টাইপে ইজিলি চলে যেতে পারবে। আর যার সামনে যেহেতু সরস্বতী পুজো রয়েছে, সবার মনে একটা এক্সাইটমেন্টও রয়েছে যে কোন ফেশিয়াল করবো, এই ফেশিয়াল করবো, এই ফেশিয়াল করবো। তো তাদেরকে বলবো এটা একদম পকেট ফ্রেন্ডলি, তোমরা দুবার ব্যবহার করতে পারো। এটার প্রাইস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একশো আশি টাকার মধ্যে, এটা তোমরা ডিসকাউন্টে পাবে। এটা তোমরা কোথা দিয়ে পারচেস করতে পারবে? এটা তোমরা পেয়ে যাচ্ছ ফ্লিপকার্ট, অ্যামাজন, তাছাড়া কিন্তু পার্পালেও পাওয়া যায়, এছাড়া কিন্তু তোমরা লোকাল মার্কেটেও পেয়ে যাচ্ছ। আর আমি যেহেতু এটা লোকাল মার্কেট থেকে কিনেছি, সে কারণে আমি তোমাদেরকে কোনো লিঙ্ক এই মুহূর্তে প্রোভাইড করতে পারলাম না। এবার যদি তোমাদেরকে কন্টেনারটাকে খুলে দেখাই, তো কন্টেনারটাকে খুললে তোমরা এরকম টাইপের প্যাকেট পেয়ে যাচ্ছ। এক সেকেন্ড। তাছাড়া সব থেকে ভালো যেটা আমার লেগেছে, আমি কেয়ারশেটের ফেশিয়াল কিট এই নিয়ে দুবার ব্যবহার করছি। এটা আমি এর আগেও সরি এটা এর আগেও আমি একবার ব্যবহার করেছিলাম, তাও দু তিন মাস আগে একটা বিয়েবাড়ি ছিল, সেখানে আমি এটা ব্যবহার করেছিলাম। যেহেতু খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম তখন আমি রিভিউ মানে ভিডিওটাকে করতে পারিনি। তো আমি ভেবেছিলাম যে সরস্বতী পুজোর আগে ডেফিনেটলি একদম শর্ট টাইমে একটা রিভিউ করব, কারণ এটা একদম বেস্ট সরস্বতী পুজোর জন্য। তো এটার ভেতরে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু সবথেকে ভালো যেটা আমার লাগে, এটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপ্লিকেশান করার এবং প্রোডাক্টটার সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস। এবার যারা বাংলা পড়তে পারো তাদের জন্য বাংলা, যারা ইংলিশ পড়তে পারো তাদের জন্য ইংলিশ, এবং যারা হিন্দি পড়তে পারো তাদের জন্য ইংলিশ। তিনটে ভাষাই রয়েছে, কোনো অসুবিধা হবে না পড়তে। এবার চলে যাচ্ছি আমরা প্যাকেটগুলোর ওপর। তো তোমরা পেয়ে যাচ্ছ প্রথমে পলিশ, এটা হলো ফার্স্ট ওয়ান, দেখতে পারছো ভীষণ সুন্দর একটা কালার, দেখো খুব গ্লজি গ্লজি একটা কালার। এটার পেছনে কিন্তু তোমরা সবথেকে ভালো যেটা স্টেপ ওয়ান স্টেপ টু লেখা আছে, তাছাড়া কিন্তু তোমরা পেছন সাইডেও সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাচ্ছ। এটা হলো স্টেপ ওয়ান। এরপরে আমরা পেয়ে যাচ্ছি ফেসিয়াল টোনার, এটা কিন্তু স্টেপ টু, এখানে টু লেখা আছে এবং অ্যাপ্লিকেশন করার নিয়ম পেছনে পেয়ে যাচ্ছ। এরপরে চলে যাচ্ছি স্টেপ থ্রিতে, এটা হলো ফেসিয়াল ম্যাসাজ ক্রিম। তো এটাকেও দেখে নাও, এরকম টাইপের দেখতে এবং পেছনেও কিন্তু ডিটেলস লেখা আছে। এরপরে আমরা চলে যাচ্ছি মেন স্টেপে, যেটা হলো ফেসিয়াল প্যাক। এটাও তোমরা পেয়ে যাচ্ছ হলো চার নম্বরে এবং পেছন সাইডে ডিটেলস। পাঁচ নম্বরে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু একটা ফেসিয়াল জেল। এটা জাস্ট একটা অসাম প্রোডাক্ট, যারা ব্যবহার করেছো তারা হয়তো আমার থেকে বেটার জানবে। এই ফেসিয়াল কিটটা আমি আমি এটার আগেও ব্যবহার করেছি, তোমাদেরকে যেটা বলছিলাম এটা কিন্তু আমি আগেও ব্যবহার করেছি। এটাতে কি কাজ করে, এটাতে তোমাদের বহু বছরের ট্যান রিমুভ করে দিতে পারে, ফেয়ার করতে পারে, মুখে একটা ইনস্ট্যান্টলি গ্লো নিয়ে আসতে পারে। মার্কেটে তো বহু রকম বহু ফেসিয়াল কিট এখনও অ্যাভেলেবেল আছে, এখনও অনেকে ব্যবহার করে থাকে, কিন্তু আমার চ্যানেলে কিছু বেসিক ফেসিয়াল কিট ছাড়া কিন্তু তোমরা কোনো রিভিউ পাবে না, কারণ আমি খুবই মিনিমাইজ এবং খুবই কম দামি প্রোডাক্টের মধ্যে ভালো কিছু রেজাল্ট খুঁজি। তো সেই কারণে কিন্তু আমি কম দামি প্রোডাক্টের ওপর বেশি ইনভেস্ট করতে পছন্দ করি। এটা কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি, যারা স্কুলে পড়ো, যারা কলেজে পড়ো, সরস্বতী পুজোয় চাইছো স্কিনটাকে একটু ভালো ব্রাইট এবং চকচকে দেখাতে, তারা অবভিয়াসলি এই ফেসিয়াল কিটটা একবার ট্রাই করে দেখতে পারো। এটা ভালো, মানে অনেক ভালো। এটা যেহেতু কোনো কেমিক্যাল পাচ্ছ না, কেয়ারশেটের কোনো প্রোডাক্টেরই কেমিক্যাল থাকে না, কারণ কেয়ারশেটের প্রোডাক্ট কিন্তু একেবারে হার্বাল হয়। আর কেয়ারশেটের ফেসিয়াল এর আগে মনে হয় আমি রিভিউ করিনি, আমি তোমাদেরকে যেটা বলছিলাম আমি আগে একবার ব্যবহার করেছিলাম, কিন্তু সেই সময় এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আমি একটা রিভিউ করে উঠতে পারিনি। আর যেহেতু প্যাকেটগুলো শেষ হয়ে গেছিলো, তোমাদেরকে কি খালি প্যাকেটে রিভিউ করব সেই কারণে করা হয়নি। তা আমি আবার রিপারচেস করেছি। আমি ভাবছিলাম যে সরস্বতী পুজোর আগে ডেফিনেটলি আমি একটা ফেসিয়ালের রিভিউ করব, যেটা তোমাদের পকেটের মধ্যেও থাকবে এবং এতটা ভালো, আর বাড়িতে বসেই করে নিতে পারছো। যখন পার্লারে যাবে, যাদের এফোর্ট আছে তারা তো পার্লারে যেতে পারবে, আর যারা স্কুল কলেজে পড়ে তাদের পক্ষে সম্ভব নয় পার্লারে গিয়ে একটা ফেসিয়াল করা। তাদের জন্য বলবো বলবো একদম বাড়িতে বসে একশো আশি টাকার মধ্যে এত সুন্দর ফেসিয়াল তোমরা কোনো দিন কোনো পার্লারেও পাবে না। এবং পার্লারের ফেসিয়ালের মধ্যে কিন্তু অনেক রকম বেনিফিটও থাকে এবং অনেক রকম বেনিফিট পাওয়া যায়, কিন্তু তুমি এই ফেসিয়াল কিটটা একবার ব্যবহার করে দেখতে পারো। যে দেখছো ভিডিওটা, মানে যতদূর অবধি আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, যারা স্কুলে যাও কলেজে যাও, স্কিনে তো প্রচুর পরিমাণে ট্যান পড়ে রয়েছে এবং প্রচুর পরিমাণে কালো হয়ে রয়েছে, মুখে কোনো গ্লো নেই, যেহেতু শীতকাল পড়ে গেছে আর এখন কিন্তু গ্লো তো থাকবেই না, আর মুখ তো প্রচুর কালো হয়ে গেছে। সেই সব হাত থেকে যদি বাঁচতে চাও সরস্বতী পুজো, তাহলে অবভিয়াসলি তোমাদেরকে এই ফেসিয়ালটা একবার ব্যবহার করে নিতে হবে।
এই ফেশিয়াল কিটটা নিয়ে আমি আর তোমাদের কিছু বলতে চাইছি না, এটা কিন্তু একদম হার্বাল, অল স্কিন টাইপ ব্যবহার করতে পারো। তো চলো এবার ফাইনালি ফেশিয়ালটা করে তোমাদেরকে দেখিয়ে দিই step one, step two, step three, step four, step five আমি কীভাবে ফেশিয়ালটাকে কমপ্লিট করছি আর তোমরা ঘরে বসে কীভাবে ফেশিয়ালটাকে কমপ্লিট করবে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। চলো দেখে নেওয়া যাক।
প্রথমে তোমরা কিন্তু আমার বিফোর ফেসটাকে দেখে নাও। আমার ফেসের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। সরস্বতী পুজোর আগে কিন্তু আশা করবো সবার ফেসের অবস্থাই এরকম, যেহেতু শীত চলছে আর মুখটা প্রচুর ড্রাই এবং ডাল হয়ে গেছে। এখন আমি প্রথম স্টেপটা ফলো করছি। প্রথম স্টেপটা ফলো করার জন্য তোমাদের কিন্তু প্রথমে যে পলিশটা আমি ব্যবহার করছি তার জন্য কিন্তু তোমাদের ফেসটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে না হালকা হালকা ছোট ছোট দানা রয়েছে, যেগুলো কিন্তু ফেসকে ডিপলিভাবে ক্লিন করতে অনেকটা সাহায্য করছে। আর যেহেতু এটা পলিশ বলতে পারো, যেমন জুতো পলিশ করলে যেমন চকচকে এবং ক্লিন হয়, তেমনই কিন্তু ফেসটাও সেরকমভাবেই কিন্তু ক্লিন হচ্ছে। আমাদের যে শীতে এক্সেস লেভেলে মুখটা কালো হয়ে গেছিলো না, সেটাকে আমরা ক্লিন করে ফেলছি। তাছাড়া কিন্তু ভেতর থেকে যে ময়লাটা আমাদের বেরিয়ে যাওয়ার কথা এবং মুখটাকে চকচক দেখানোর কথা, সেটাও কিন্তু এই পলিশটা কাজ করছে। তারপরে চলে যাচ্ছি কিন্তু আমরা ক্রিমের দিকে, না সরি টোনের টোনারের দিকে। টোনারটা আমরা অ্যাপ্লিকেশান করব। অ্যাপ্লিকেশান করার পরে কিন্তু অ্যাটলিস্ট মিনিট ভালো করে হালকা হাতে মাসাজ করতে হবে। মাসাজ করতে হবে মানে খুবই ডিপলি নয়, ভীষণ হালকা হাতে, যাতে আমাদের যে টোনটা টোনারটা আছে সেটা যাতে আমাদের ফেসে ভালোভাবে অ্যাবসর্ব হয়ে যায়। এটা অ্যাপ্লিকেশান করার পরে কিন্তু তোমাদেরকে দশ মিনিট ওয়েট করতে হবে। দশ মিনিট কিন্তু প্রপারলি ওয়েট করবে একদম টাইম ধরে। তারপরে চলে যাচ্ছি কিন্তু আমরা ক্রিমের দিকে। এটা কিন্তু তিন নম্বর স্টেপ। এই ক্রিমটা কিন্তু এতটাই ভারী, তোমাদের মুখটা হয়তো একটু হালকা সাদা সাদা হয়ে যেতে পারে। ক্রিমটা ব্যবহার করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে at least twenty minute massage করতে হবে। হ্যাঁ, হাত দিয়ে করতে হয়তো একটু প্রবলেম হতে পারে, তোমরা কারোর হেল্প নিতে পারো, যার সাহায্যে কিন্তু তাড়াতাড়ি ম্যাসাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু নিজে নিজেই টোয়েন্টি মিনিট করে ম্যাসাজ করি, একটু রেস্ট নিয়ে নিয়ে করবে, দেখবে টোয়েন্টি মিনিট কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যে টোনারটা আমরা ব্যবহার করেছিলাম তার সাথেই কিন্তু আমি ক্রিমটা ব্যবহার করলাম, কোথাও কোনো জায়গায় কিন্তু ধুইনি। এরপরে ফেসটাকে ধুয়েছি, দেখো ফেসটা কতটা সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। একদম মুখের ময়লাগুলো বেরিয়ে গেছে, তার সাথে কিন্তু একটা ভালো গ্লো ছেড়ে দিয়েছে। এরপরে কিন্তু ব্যবহার করার পালা হলো ফেস প্যাক, যেটা হলো ফেসিয়ালের সব থেকে মেন স্টেপ। এটাকে আমি ফুল ফেসে ভালো করে অ্যাপ্লিকেশান করে নিচ্ছি। এটা কিন্তু অ্যাপ্লিকেশান করতে অনেকে কঞ্জুসি করে, একেবারে সেরকম করলে কিন্তু হবে না। আর এই প্যাকটা কিন্তু ভীষণই হালকা, এতটাই সাদা যে এক একটা ফেস প্যাক আছে না, ব্যবহার করলে খুব লাইটলি বা খুব ডিপলি বোঝা যায়, কিন্তু এটা ভীষণই হালকা। আর একটা কথা বলছি, এটা হয়তো তোমাদেরকে আজ পর্যন্ত কেউ শেয়ার করেনি, যখন তোমরা ফেসিয়ালের লাস্ট প্যাকটা ব্যবহার করছো তারপরে চেষ্টা করবে একটু কম কথা বলার, কম কথা বলার যতটা পারবে চুপ করে থাকার, যাতে তোমাদের ফেসিয়াল প্যাকটা ব্যবহার করছো কোনোভাবে ফেটে না যায়। তারপরে তোমাদের পনেরো মিনিট ওয়েট করতে হবে। ওয়েট করার পরে কিন্তু জল দিয়ে ধুয়ে নেবে। তোমাদের মুখ শুকাক আর না শুকাক, পনেরো মিনিট পরে কিন্তু তোমাদের ফেসটা ধুয়ে নিতে হবে। ফাইনালি আমি ফেসটাকে ধুয়ে চলে এসেছি। এরপরে কিন্তু ব্যবহার করে নিচ্ছি ফেসিয়ালের মেন স্টেপ, যেটা হলো ফেসিয়াল অয়েল হতে পারে, ফেসিয়াল ক্রিম হতে পারে, ফেসিয়াল টোনার হতে পারে। আমার ফেসটা দেখো তো, আমার বিফোরের ফেসটার কীরকম অবস্থা ছিল আর এখন দেখো ফেসটা কতটা উজ্জ্বল লাগছে, কতটা ফর্সা লাগছে এবং মুখের যত ট্যান ছিল সেটা রিমুভ করে দিল। তাছাড়া কিন্তু কত মিষ্টি একটা গ্লো দিয়ে দিয়েছে। সরস্বতী পুজোর জন্য কিন্তু সব থেকে কমের মধ্যে সব থেকে ভালো ফেসিয়াল কিট এটা বলতে পারো। আমার তো ভীষণ পছন্দের, তোমরা ট্রাই করতে পারো।
করবো। তোমরা কিন্তু দেখতেই পারলে এই ফেশিয়ালটা আমি কিভাবে কমপ্লিট করলাম। সামনে সরস্বতী পুজো রয়েছে, স্কিনকে যদি ভালো রাখতে চাইছো, গ্লোয়িং রাখতে চাইছো, আমার মতো ফেস দেখাতে চাইছো, তাহলে অবভিয়াসলি তোমাদেরকে কেয়ার শেটের কিন্তু এই ফেয়ারনেস ফেশিয়াল কিটটা একবার ট্রাই করে দেখতে হবে। আমার তো এটা ভীষণ ফেভারিট, আর যারা ব্যবহার করছো তারা কিন্তু অবভিয়াসলি আমার কমেন্ট সেকশানে জানাবে। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করে ছোট্ট একটা বেল বাটন আছে, ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.